পাও। আমি সাদ ঘোষণা করলাম, আমি এই কারণে আমি ইমান ছাড়ব না, কালেমা ছাড়ব না, নবীকে ছাড়ব না। হজরত সাদের মা দেখলো আমার সাদও প্রতিজ্ঞা করেছে এমন, আমি মরে গেলেও সে ইমান ছাড়বে না, কালেমা ছাড়বে না। এই কারণে হজরতের সাদের মা দেখলো আমার প্রতিজ্ঞা, আমার এই ওয়াদা আর টেকবে না। তাই তখন তিনি মার সেই মা ওয়াদা ভঙ্গ করে এবার খাওয়া শুরু করে দিল। হজরত সাদ বিজয় লাভ করলো। একবার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাইরে আমার বাপজানেরা, আমার এই মায়ের সম্পর্কে, বাবার সম্পর্কে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অখফিদ লাহুমা জানাহাজ্জুল মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার গোলামেরা, তোমরা আমার কাছে বিনয়ের সাথে হাত পাতো, আমার কাছে তোমার বাবা মার জন্য ফরিয়াদ জানাও। তোমার বাবা মা তোমাকে ছোটবেলায় যেভাবে লালন পালন করেছে, আদর যত্ন করেছে, ভালোবাসা দিয়ে তোমাকে বড় করেছে, তোমার পিছনে খরচ খরচা করেছে, তোমাকে মানুষের মতো মানুষ বানিয়েছে, তোমার প্রতি তারা রহম করেছে, তুমি আল্লাহর কাছে হাত তুলে বলো, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার আব্বা আম্মা যেমন আমার পর রহম করেছিল, আজকে আপনিও আমার আব্বা আম্মার উপরে রহম করুন, আপনি তাদেরকে ক্ষমা করে দিন, আপনি তাদেরকে জান্নাত দান করুন। একবার জোরে জোরে কান সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাপজানেরা আমার, আব্বা আম্মা আমাদের জন্য বড় নিয়ামত। কারণ নবীজি একদিন মেম্বারের ওপরে মসজিদে বসায় হঠাৎ করে তিনবার বললেন আমিন। মেম্বারে উঠে আমিন বললেন তিনবার। নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম ভাবে আপনাকে কোনোদিন এর আগে আমিন বলতে শুনিনি, আজকের আপনি কেন তিনবার আমিন বললেন? নবীজি সাহাবীদের উদ্দেশ্য করে বলল, ও আমার সাহাবীরা রে, খুব ভালো করে শোনো, একটু আগে জিব্রাইল আমিন আমার কাছে এসেছে। জিব্রাইল আমিন এসে বলে গেল, যার মা বাপ বেঁচে আছে একজন অথবা দুইজন, অথচ বাবা মার খেদমত করলো না, বাবা মার সাথে ভালো আচরণ করলো না, উত্তম আচরণ করলো না, ভালো মা ভালোভাবে বাবা মাকে দেখাশোনা করলো না, বাবা মার সাথে সদাচরণ করলো না, ওই লোকটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে জানিয়ে দিয়েছেন, যেই লোকটা বাবা মাকে পেল অথচ ভালো ব্যবহার করলো না, সদাচরণ করলো না, ওই লোকটা দুনিয়ার থেকে জান্নাত কামাই করতে পারলো না। তার জন্য ধ্বংস হোক, তার জন্য অভিশাপ, তার জন্য আল্লাহ লানত। নবীজি বললেন আমিন। ভাইরা আমার, বাপজানেরা আমার, আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন কি মেসেজ দিলেন? যে আমাদের বাবা মা যারা বেঁচে আছে, আমরা যদি তাদের সেবা না করি, খেদমত না করি, তাদেরকে যদি ভালো না বাসি, মহব্বত না করি, ভাইরা আমার, বাপজানেরা আমার, ওই বাবা মা যদি আমাদের ওপরে অসন্তুষ্ট থাকে, ওই বাবা মা যদি আমাদের ওপরে রেগে যায়, ওই বাবা মা যদি আমাদের ওপরে মন খারাপ করে, আমাদের কোনো আচরণে যদি চোখের পানি ছেড়ে দিয়ে পানি ফেলাইয়া যদি কান্নাকাটি করে, আল্লাহর কাছে যদি বদদোয়া করে, ওই বাবা মার দোয়া আল্লাহর আসমানে কবুল হয়ে যাবে। বাবা মা সন্তানের জন্য যেমন একদিক দিয়ে বরকত রহমত, আবার আর এক দিক দিয়ে বাবা মা যদি সন্তানের কারণে যদি কষ্ট পায়, মনে ব্যথা পায়, বদদোয়া যদি করে ফেলে, ওই বাবা মা সন্তানের জন্য হয়ে যাবে গজব। বাবা মা যদি বলে আল্লাহ তুমি আমার সন্তানকে জাহান্নাম দাও, অসন্তুষ্ট হয়ে যদি এ কথা বলে ফেলে, তাহলে বাবা মা এই দোয়া করলে সন্তান কখনো জান্নাতে যাবে না। তাই নবীজি বলেছেন হুমা নারুকা ওয়া জান্নাতুকা, তোমার বাবা মার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। তোমার বাবা মা যদি তোমার জন্য নেক দোয়া করে তুমি জান্নাতি, আর তোমার বাবা মা যদি তোমার জন্য বদদোয়া করে তুমি জাহান্নামী। এই জন্য এই আয়াতের আলোকে যে তাফসীরটা আমি আপনাদের সামনে বলছি, হয়তো কণ্ঠ ভাঙার কারণে একটু সুরতাল দিয়ে ভালো করে একটু বুঝিয়ে বলতে পারছি না। যদিও আমি বাংলাদেশ থেকে এসেছি, আপনারা ইন্ডিয়ার মানুষ, মেদিনীপুরের মানুষ, আমি আপনাদের ভাষা সম্পর্কে আমার তেমন আইডিয়া নেই। তারপরও আমি যতটুকু কথা যেভাবে আমি কোরআন শরীফ থেকে আয়াত তেলাওয়াত করে বলতে চেয়েছিলাম, সেই সুন্দর করে সুর করে আমি বলতে পারলাম না। কণ্ঠের ওপরে অনেকটা আঘাত আছে, ব্যথা আছে, কণ্ঠটা ভেঙে গিয়েছে। রাত দিন যদি এইভাবে ছুটে ছোটাছুটি দৌড়ো দৌড়ের উপরে থাকা হয়, আপনারাই বলুন তো, এটা তো ইঞ্জিন না, এটা তো মেশিন না, এটা তো জীবন, এটার ভিতরে ভালো মন্দ হতে পারে। ঠান্ডা লাগার কারণে ঠান্ডা গরমে কণ্ঠটা ভেঙে অনেকটা আমি আক্রান্ত, ব্যথিত, কষ্ট পেয়েছি। যে কারণে আমি কথা বলার জন্য যে সুন্দর লাহানটা দেওয়ার দরকার, সুর ব্যবহার করার দরকার, সেই সুরটা আমি সামনে হাজির করতে পারছি না। বাইরে আমার বাপজানেরা, আমার আল্লাহর নবী এই বাবা মা সম্পর্কে অনেক কথা আলোচনা এসেছে হাদিসের ভিতরে। মায়ের সাথে বাবার সাথে কেমন আচরণ তোমরা করবে, আল্লাহ রসুল সব স্পষ্ট করে বলে দিয়েছে। অথচ আজকের আমাদের সমাজের অনেক ছেলেরা বিয়ে করার পর বাবা মার সাথে আর ভালো আচরণ করে না, বাবা মার সাথে সদ্ব্যবহার করে না, বাবা মাকে সম্মান করে না, বাবা মার সাথে সময় হয়েছে বাবা মার সাথে সদাচরণ করে না, বাবা মার সাথে ভালো ব্যবহার করে না, না করার কারণে বাবা মা কিন্তু মনে কষ্ট পায়, বাবা মা খুব মনে আঘাত পায়, বাবা মা মনে ব্যথা পায়, বাবা মা বদদোয়া করতে থাকে, ওই সন্তানের জন্য জাহান্নাম হয়ে যায়। হযরত আবু হুরায়রা ঈমান আনার কারণে তার মা তাকে আঘাত করতে লাগলো, নির্যাতন করতে লাগলো। আবু হুরায়রাকে বলল, আবু হুরায়রা তুমি কালেমা ছাড়ো, ঈমান ছাড়ো, নবী ছাড়ো। আবু হুরায়রা কান্নাকাটি করতে করতে নবীর দরবারে এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঈমান এনেছি বলে আমার মা আমার উপরে আক্রমণ করছে, আমার মা আমাকে কষ্ট দিয়েছে, মেরেছে, আঘাত করেছে। হযরত আবু হুরায়রার বক্তব্য শুনে আল্লাহর নবী বললেন, ও আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, তাই কি তুমি আমার কাছে অভিযোগ করতে এসেছো? আল্লাহর নবী সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো অভিযোগ করতে আসিনি, আমার মা মেরেছে আমার কোনো আফসোস নেই, আমি শুধু চাই আমার মা ইসলামের ভিতরে দাখিল হোক, আমার মা কালেমা পড়ুক, আমার মা ঈমান আনুক, আমার মা মুসলমান হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মায়ের জন্য হাত তুলে আল্লাহর কাছে একটু দোয়া করেন, আমার মা যেন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, ইমানদার হয়ে যায়। একবার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রার কথা শুনে নবীজি আল্লাহর দরবারে হাত পেতে দিলেন, ওগো আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। এই দোয়া যখন বিশ্ব নবী করা শুরু করলো, আবু হুরায়রা নবীজির ওখান থেকে দৌড় দেওয়া শুরু করলো। আবু হুরায়রা যাচ্ছে বাড়ির দিকে দৌড়িয়ে। অন্য অন্য সাহাবীরা দেখে বলে, আরে আবু হুরায়রা, কি হলো তোমার, তুমি এমন করে দৌড়াও কেন? তুমি তো একটা ঠান্ডা মানুষ, তুমি তো নরম স্বভাবের মানুষ, তোমার তো এইরকম বিচলিত হতে কখনো দেখি নাই, তুমি আজকের কেন এইভাবে দৌড়াচ্ছ? আবু হুরায়রা বলে, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা আমাকে আটকিও না, থামিও না, বাধা দিও না, আমাকে যেতে দাও, আমাকে বাড়ি।